তাইফের জমিনের ওই যে বুড়ি মা, আমার নবী দয়ার নবীর পথে কাটা বিছা বিছা রাখত। মায়ার নবী দয়ার নবী ফজরের নামাজে যাবেন, আল্লাহর নবী তো জানেন না পথের মধ্যে কাটা বিছানো। মায়ার নবী হাঁটতে যান, নবীজির পায়ের মধ্যে কাটা বিদ্ধ হয়। প্রথম রাতে নবীজির পায়ে চল্লিশটা কাটা বিদ্ধ হয়েছে। আল্লাহর নবী কাটা খুলেন, নবীজির চোখ থেকে দর দর করে পানি পড়ে। মালিক, আমি তো কারো ক্ষতি চাই না, আমি তো কারো ক্ষতি করিও না। পরের দিন আল্লাহর নবী দয়ার নবী এখন আর এভাবে হাঁটতে পারেন না। ফজরের সময় নবীজি বের হলেন, এইভাবে কাটাগুলি সরায় সরায়া নবীজি কদম দেন আর সামনের দিকে যান। এভাবেই মায়ার নবী প্রতি রাত্রে ফজরের নামাজে আসেন। রাতের বেলা নবী বের হলেই নবীজি কাটা দেখে দেখে পা দেওয়া লাগতো। একদিন নবীজি মসজিদে যাবেন, দেখেন পথে কাটা বিছানো নাই। নবীজি জিজ্ঞেস করেন, ঘটনা কি, আজ কেন পথের মধ্যে কাটা নাই? মানুষেরা কয়, নবী গো, যেই মহিলা আপনার পথে কাটা বিছায় রাখতো, এই মহিলা অসুস্থ বিছানায়, এজন্য কেউ কাটা বিছানোর লোক নাই। আল্লাহ নবী কই, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর, আমাকে বলো, আমি আমার পরিমাকে দেখতে যাব। এজন্য আবু জাহেল কই, তোরা যা, আমি ভালো করে জানি বাতিজা যদি আমার অসুস্থতার খবর পায় অবশ্যই আমারে দেখতে আসবে, আর এই সুযোগে আমি আমার প্ল্যান কাজে লাগাবো। দরজার সামনেই বিশাল একটা গর্ত বানাইলো আবু জাহেল, আর গর্তের উপরে চাটাই বিছায়া এমন ভাবে রাখলো যেন টের পাওয়া না যায়। আল্লাহর নবী রহমতের নবীর কাছে আবু জাহেলের লোকগুলি যায়, কয়, মুহাম্মদ, তোমার চাচা আবু জাহেল বড় অসুস্থ, বড় অসুস্থ, কখন জানি মরে যায়। আল্লাহর নবী বলেন, কই আমাকে নিয়ে যাও, আমি আমার চাচাকে দেখতে যাব, আমি আমার চাচার সেবা করব। রহমতের নবী ঘর থেকে বের হয়ে গেছেন, নবীজি রওনা দিয়ে দিছেন। অথচ আবু জাহেল অসুস্থ নয়, আবু জাহেল ভালো মানুষ, সুস্থ মানুষ, ভান ধরছে অসুস্থতার। উদ্দেশ্য হলো গর্তে ফালায়া মায়ার নবীকে খতম করা। নাউজুবিল্লাহ। নবী জানে না এই খবর জানেন কে? আরে একটু জোরে বলেন, জানেন কে? গায়েবের খবর জানে কে?
আল্লাহ নবী রহমতের নবীকে আল্লাহ যদি জানায় নবী জানে, নতুবা নবী জানে না, ঠিক কিনা? নবীজি বের হয়ে গেছেন, নবী বের হয়ে গেছেন, নবী জানেন না, কারণ আল্লাহ জানায় নাই। এজন্য নবী বের হয়েছেন আবু জাহেলের সেবা করার জন্য। সামনের দিকে আগাইতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে কয়, জিব্রাইল তাড়াতাড়ি করে আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু তো উদার দিলের মানুষ, কখনো দুশ্মনের দুশ্মনী মনে রাখে না। আমার বন্ধু তো উদার দিলের মানুষ, কারণ আমার বন্ধুকে তো আমি রহমত বানায় পাঠাইছি। দুশ্মনের দুশ্মনী আমার বন্ধু ইয়াদ রাখে না। আর কিছুক্ষণ গেলেই তো আমার বন্ধু গর্তে পড়ে যাবে। আবু জাহেল গর্তে ফালায় আমার বন্ধুরে খতম করতে চায়। জিব্রাইল তাড়াতাড়ি করে যাও, কারণ আমি আল্লাহ বদর যুদ্ধের পরে বন্ধুর বডিগার্ড বডিগার্ড সব বিদায় দিয়া আমি আল্লাহ নিজে তার পাহারাদার হয়ে গেছি। নবীজির পাহারাদার কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ বলেন, বন্ধু কোনো পাহারাদার লাগবে না, আজ থেকে আমি আল্লাহ পাহারাদার। সুবহানাল্লাহ। আজ থেকে আমি আল্লাহ তোমার পাহারাদার। মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী হাঁটতেছেন, অল্প কয়েকটা কদম দিলেই নবীজি গর্তে পড়ে যাবেন। হঠাৎ করে জিব্রাইলে আমিন হাজির। আবু জাহেলের বন্ধুগুলি এরা দেখে না, নবী তো দেখেছেন। নবীর কানে কানে এসে জিব্রাইল কয়, নবী গো আর সামনে কদম দিয়েন না। আল্লাহু আকবার। যেখানে আছেন থেমে যান, থেমে যান। আবু জাহেল অসুস্থ নয় গো নবী। আল্লাহ নবী বলতেছেন, কও কি জিব্রাইল? বলে হা, আবু জাহেল অসুস্থ নয় গো নবী, আপনার খতম করার জন্য গর্ত বানায় রাখছি, আর কয়েকটা কদম দিলে আপনি গর্তে পড়ে যাবেন। অসুস্থ মানুষের বান্দরে বিছানায় পড়ে আছে, আল্লাহ পাক আমাকে তরিত করে পাঠাইছে, যাও আমার বন্ধুকে যায় বলো আমি আল্লাহর আদেশ, বন্ধু যেন এখান থেকে রিটার্ন আবার বাড়ি চলে যা। মায়ার নবী, দয়ার নবী এখান থেকে আর কথা না বলে ব্যাক করলেন। আবু জাহেলের লোকগুলি কয়, মুহাম্মদ যাবা না? নবী কয়, না না আমি যাব না। কেন? নবী কোনো কথা বলেন না, চলে গেলেন। কলিজার ভিতরে ব্যথা, আমি আমার চাচাকে বড় দিল নিয়ে উদার মন নিয়ে দেখতে আসলাম, আর চাচা বুঝি আমাকে হত্যা করতে চায়, চাচা বুঝি আমাকে হত্যা করতে চায়, হত্যা করতে চায়, আমার ক্ষতি করতে চায়। নবীজি রিটার্ন চলে গেলেন। আবু জাহেলের লোকগুলি দৌড়ায় আবু জাহেলের কাছে গেল, যায় বলতেছে, উস্তাদ আর ঘুমায় থাকা লাগবে না, ঘুম থেকে উঠে যাও। কেন? কয় তোমার ভাতিজা আসে নাই। কস কি তোরা? বলে হ আসে নাই। কেন আসে নাই? কয় জানি না, আসছিল তো আসছিল, আর কয়েকটা কদম দিলেই গর্তে পড়ে যেত, কিন্তু জানি না জানি না কে তারে কি বলল। ওখান থেকে রিটার্ন চলে গেল, গর্তে পা দিল না। আবু জাহেল লাফ দিয়ে উঠছে ঘুম থেকে, কই রে আমার ভাতিজা কই? কই আবু জাহেল দৌড় দিছে, দৌড় দিতে যাইয়া নিজেরই খবর নাই, গর্ত বানায় রাখছে, নিজের গর্তে নিজে যাইয়া দপাস করা পড়ছে। কার জন্য কি বানাও? হ্যাঁ, অন্যের ক্ষতি করার জন্য যে যা করো, এই ক্ষতিতে নিজেরই পড়া লাগে, ঠিক কিনা? আল্লাহ নবীকে যে গর্তে ফালাইয়া হত্যা করতে চেয়েছিল, এই গর্তে নবী পড়লেন না, যে বানাইছিল হে নিজেই পড়ল, ঠিক কিনা? তাহলে আমরাও কি মানুষের ক্ষতির জন্য কোনো ফাঁদ বানাবো? মনে রাখবেন, ভালো করে ইয়াদ রাখবেন, চিরন্তন সত্য, যে যার জন্য ফাঁদ বানাইবা এটা তার জন্য না, নিজের জন্যই বানাও, এটা নিজের জন্যই বানাও। আল্লাহ নবী তার এক হাদিস শরীফে বলেন, যে মানুষটা মানুষের মন্দ গায়, মানুষের মানুষের দুশ্চর্চা করে, আল্লাহ তারে এই দোষে দোষী না বানাইয়া তারে মরণই দিবে না। তুমি যার দুশ্চর্চা করো, এই দোষে তোমারে দোষী না বানাইয়া আল্লাহ তোমার মৌত দিবে না। কত বড় কঠিন কথা। অতএব সাবধান, মানুষের দুশ্চর্চা, মানুষের ক্ষতি করার চিন্তা জেহেন থেকে, ব্রেন থেকে সরাও, কারণ এই ক্ষতিটা নিজের কপালেই থাকে। দুদিন পর আর আগে এটা আমার জন্যই ধার্য থাকবে। আল্লাহ নবী তো চলে গেলেন, আবু জাহেল দৌড় দিল ভাতিজা কইয়া, নিজেরই হুঁশ নাই, গর্তে পড়ে গেল। গর্তে পড়া মাত্রই আল্লাহ পাক গর্তকে নির্দেশ করে, এরে গর্ত, একটু ভালো করে বলো, তোমার খালিক আর মালিককে? গর্ত কয়, মালিক তুমি তো খালিক, জাননি তোমার পেটে কে পড়ছে? আমার দুশ্মন, আমার বন্ধুর দুশ্মন। তুমি যতটুকু গভীর ছিলা, দুশ্মন লইয়া আরো গভীর হয়ে যাও।
হুকুম মানবে কার? কার হুকুম মানবে? হ্যাঁ, আল্লাহর হুকুম। মুসা নবী পার হয়ে গেলেন ঠিকই, ফেরাউন দলবল লইয়া নদীর মাঝখানে গেল। আল্লাহ বলে, এরে নীল দরিয়ার পানি, বলতো দেখি কার হুকুমে চলো? আল্লাহ তোমার হুকুমে। কি করা লাগবে শুধু বলো। আল্লাহ বলে, মুসা পার হইছে, তুমি রাস্তা করে দিছো, এখন দুশ্মন তোমার মাঝখানে, আর রাস্তা নয়, পানি মিলে যাও। সাথে সাথে দরিয়ার পানি মিলে গেল, আর ফেরাউন তার দলে বলে ডুবে মরল। পানি কার কথা শুনে? জোরে বলেন। আল্লাহর কথা শোনা মাত্রই গর্ত আরো বেশি করে গভীর হয়ে গেল, গভীর থেকে গভীর হয়ে গেল গর্ত। এইবার আবু জাহেল গর্তের ভিতর থেকে ডাক দিয়া কয়, আমাকে তোরা তাড়াতাড়ি করে তুল। এখন বন্ধু বান্ধব হাত বাড়ায়, আবু জাহেল নাগাল পায় না, লাগাল তো পাবেই না, কারণ যেমনটা বানাইছিল এমন তো আর রয় নাই, ঠিক কিনা? যেমনটা বানাইছে এমন তো রয় নাই, হাত বাড়াইছে, হাতে লাগাল পায় না। আবু জাহেল কই, কিরে ঘটনা কি? আমি তো এত গভীর গর্ত বানাই নাই। রশি লাগা রশি, রশি পালাইছে, রশিতেও লাগাল পায় না, কোনোভাবেই আবু জাহেলকে লাগাল পায় না। আবু জাহেল গর্তের ভিতর থেকে কয়, তোরা কিছু না বুঝলেও আমি সব বুঝে গেছি, কারণ মোহাম্মদকে যে জানাইছে হেই আমারে গাতায় ফালাইছে, ঠিক কিনা? মোহাম্মদকে যিনি জানাইছে তিনি আমারে ফালাইছে। অতএব যদি বাঁচতে হয়, উঠতে হয়, তাড়াতাড়ি করে আমার ভাতিজা মোহাম্মদের কাছে যাও। আমি এত গভীর গর্ত বানাই নাই, মোহাম্মদ ছাড়া আমাকে কেউ তুলতে পারবা না। দৌড়ায় তারা গেল নবীজির কাছে, যে বলতেছে, মোহাম্মদ, তোমার চাচা আবু জাহেল গর্তের ভিতরে পড়ে গেছে, এখন তারে গর্ত থেকে তুলতে হবে। আল্লাহর নবী দয়ার নবী বলেন, কও কি তোমরা? বলে, হ, গর্তে পড়ে গেছে। কোথায় গর্ত? কয়, তার দরজার সামনেই ছিল। এই গর্তের খবর নবী জানেননি না জানেন না? জানাইছেন কে? গর্তের কারণেই তো নবী ফিরে গেলেন। আল্লাহর নবী বলেন, কও কি তোমরা? চাচা নিজেই বুঝি গর্তে পড়ে গেছে। বলে, হ, তুমি যে হাত বাড়াইতে হবে, তোমার সাহায্যের প্রয়োজন। যাবানি যাবানি। আল্লাহর নবী রহমতের নবী, কারণ দয়ার নবী রহমত শুধু মুমিনের জন্য, মুসলমানের জন্য আমার নবী রহমত নন, অমুসলিমের জন্য মায়ার নবী রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত বানাইছে কে? আল্লাহ নবী রহমতের নবী বলেন, চলো আমাকে নিয়ে চলো। সুবহানাল্লাহ, জোরে কোন। কালিয়াকৈরের কয়জন মানুষ যাবেন? আপনি যদি জানেন আপনারে মারার জন্য এই গর্ত বানাইছে, এই গর্তে এখন সে নিজে পড়ছে, এখন তারে উদ্ধার করার জন্য যাবেননি? হ্যাঁ হ্যাঁ, আরো কি কইমু কইমু কামের কাম হইছে, ওর কাম এর এ এটার যোগ্য ছিল, ও কবরে গেছে ভালো হইছে, এখন উপর থেকে মাটি দিয়া লাও, ঠিক না? ও কবরে গেছে ভালো হইছে, ওর এখানেই যাওয়া দরকার, এখন উপর থেকে মাটি দিয়া লাও, তে তো কাম সারে। আমরা হইলে এই কথা বলতাম। আহা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বন্ধু আমি তোমাকে খুলুকে আজিমের অধিকারী বানাইছি। খুলুকে আজিম কাকে বলে? কেউ যদি খারাপ আচরণ করে, খারাপের বদলা খারাপ দিয়ে দেয় না, বরং খারাপের বদলাটা ভালো দিয়া দেয়, আবার তার জন্য আল্লাহর কাছে হেদায়েতের দোয়াও করে। সুবহানাল্লাহ। লাউ কানা মূসা হাইয়ান লাত্তাবাআনি। নবী বলেন, উম্মতের দল, আজ যদি মূসা নবী দুনিয়ায় থাকতেন, আমি নবীকে তিনি ফলো করতেন। নবী বলেন, যদি আজকে আগেকার নবীও দুনিয়ায় থাকতো, নবীও আমি নবীকে ফলো করত। অথচ আজকে মুসলমান, তুমি আজকে ইহুদিদের ফলো করো। ইহুদিরা যেই নবীর নবী মানে, আমার নবী বলেন এই নবী থাকলেও তোমার আমার নবীকে ফলো করে চলতো। সুবহানাল্লাহ। তুমি আজকে খ্রিস্টানদেরকে ফলো করে রে যুবক, কলিজায় ব্যথা, কোথায় রাখি যন্ত্রণা, কোথায় রাখি দুঃখ। আজকে খ্রিস্টানদেরকে তুমি ফলো করো, খ্রিস্টানরা যারে নবী কয় ঈসা নবী, আমার নবী বলেন ঈসা নবীও যদি আজকে দুনিয়ায় থাকতেন, ওই নবীও নিজের মতো চলতেন না, তোমার আমার নবীর ফলো করে চলতেন। আর তুমি কারে ফলো করো? তুমি কারে ফলো করো? তুমি কারে ফলো করো? আজকে মুসলমানের ঘরে যদি আমার নবীর আদর্শ থাকতো, মুসলমানের সিরতে সুরতে লেবাসে লুবাসে আখলাকে আচরণে যদি আমার নবীর আদর্শ থাকতো, মুসলমান এত অশান্তির আগুনে জ্বলত না।
গড় অশান্তি থাকতো না, সমাজও অশান্তি থাকতো না, দেশও অশান্তি থাকতো না। আল্লাহর নবী রহমতের নবী তিনি তো বের হয়ে গেছেন, ভালো করে নবী জানেন আবু জাহেল এই গর্ত নবীকে মারার জন্য বানাইছিল। এরপর মায়ার নবী বের হয়ে গেছেন, নবীজি চলতেছেন চলতেছেন, আল্লাহ বাধা দেয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন বাধা দেয় না, কারণ আল্লাহ তো নবীকে রহমত বানায় পাঠাইছেন। নবীজি গর্তের কিনারে আইসা আবু জাহেলকে ডাক দিলেন, চাচা খবর কি? আবু জাহেল গর্তের ভিতর থেকে আওয়াজ দিয়া কয়, ভাতিজা খবর তো নিজের চোখেই তুমি দেখতেছ। আল্লাহর নবী বলে, বাচ্চা চা এখন কি করা লাগবে বলো? আবু জাহেল কয়, ভাতিজা বিশ্বাস কর ভাতিজা, আমি তোমাকে মারার জন্য এত গভীর গর্ত বানাই নেই, এত গভীর বানাইছি না, এখন আমি পড়ার পরে যদ্দূর বুঝতেছি গভীর। এ ভাতিজা আমি সব বুঝে গেছি, কে তোমারে সব জানাইছে, কে আমাকে গভীরে ফালাইছে। বাতিজারে আমার বিশ্বাস হয়ে গেছে, মুই ফালায়ও তুলতে পারবে না, রশি লাগায়ও তুলতে পারবে না, তুমি যদি তোমার হাত না বাড়াও আমাকে তুলবার ক্ষমতা কারো নাই। আল্লাহর নবী রহমতের নবী বলেন, চাচা এদ্দূর যখন বুঝলেন বাকিটা বুঝেন না কেন? এদ্দূর তো বুঝলেন, বাকিটাও বুঝেন। আবু জাহেল কয়, আগে তুলো, এরপরে সব বুঝবো। নবী কয়, না, জীবনে বহু কথা এমন কইছ, বহু কথা কইছ। আল্লাহ নবী গেছেন, আবু জাহেল হাতের মধ্যে কঙ্কর নিয়ে আসছে, হাতের মুঠির মধ্যে পাথরের টুকরা নিয়ে কয়, মোহাম্মদ কও তো আমার হাতে কি আছে, যদি বলতে পারো আমি তোমাকে নবী মানব। নবী কয়, আমি যে নবী এই কথাটা আমি বলবো না, তোমার হাতে যা আছে এটাই যদি আমি আমারে নবী কয় তাহলে বিশ্বাস করুনি। কয়, করি মানে হান্ড্রেড পার্সেন্ট। কও কি তুমি? আবু জাহেলের কথা হলো, আমার হাতের ভিতরে হলো পাথরের কণা, এই পাথরের কণায় আবার কেমনে কথা বলবে? যেই মাত্র নবী কইছে তোমার হাতে যা আছে এগুলাই যদি আমারে নবী কয় মানো, কয় মানি, সাথে সাথে পাথরের কণার জবান আল্লাহ খুলে দিলেন। আমার ভাইরা বন্ধুরা, যুবক, সাথে সাথে পাথরের কণার জবান খুলে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। কালেমার আওয়াজ বের হয়ে গেল হাতের ভিতর থেকে, পাথরের কণা থেকে আওয়াজ বের হয়ে গেল, আল্লাহ আমার এক, নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে আবু জাহেল কয়, কয় কি, কয় কি, হায় হায়, আমার কাছে যেটা আছে এটাও দে মুহাম্মদের কথা কয়, আমারে কয় না।
হাত থেকে এভাবে উঁচু করে দূরে নিক্ষেপ করে ফেলা দেয়। আর কয়, মোহাম্মদ তুমি এত বড় জাদুকর, নাউজুবিল্লাহ জোরে কর, তুমি এত বড় জাদুকর, আমার হাতের মধ্যেও তুমি জাদু চালায় দিতে পারলা, জাদু চালায় দিতে পারলা। ওরে মোহাম্মদ, তোমার জাদু চলে জমিনে, এবার তুমি দেখি একটু পারো তো আসমানে তুমি কিছু দেখাইতে পারো কিনা? কারণ যদি জাদু হয় শুধু জমিনে চলে, আসমানে জাদু চলে না। এটা নিয়ে তুমি কিছু পারো দেখাও, তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী বলেন, চাচা যান, চাঁদের উপর যদি আমার কৃতিত্ব চলে, আমার পাওয়ার চলে, আমার ক্ষমতা চলে, তবে কি তুমি মানবা? কয় অবশ্যই, কারণ চাঁদ নিয়া জাদু করার ক্ষমতা কারো নাই। সাথে সাথে দয়ার নবী মায়ার নবী কয়, মালিক, চাঁদের উপরে ওরা দেখতে চায় আমার মুজিজা। আল্লাহ বলে, বন্ধু, শাহাদত আঙ্গুল দিয়া চাঁদকে ইশারা করো, ইশারা করা তোমার কাম, আর চাঁদকে দ্বিখণ্ডিত করে দেওয়া আমি আল্লাহর কাম। মুহূর্তের ভিতরে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। এত কিছু দেখার পরও আবু জাহেলের কপালে হেদায়াত নাই রে যুবক, হেদায়েত নাই, হেদায়েত নাই। আমাদের সমাজেও কিছু মানুষ আছে, এমন কিছু যুবক আছে, ওলামা একরাম কত করে বুঝায়, দাওয়াত ও তবলিগ ওয়ালারা তারে কত করে বুঝায়, এরপরও বুঝ মানে না, বুঝ মানে না। কত সুযোগ পাইল, এরপরও সুযোগ কাজে লাগে।